আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সরাসরি ভিডিও ধারণ চরমোনাই থেকে ফেসবুক পেজ MTC Media এবং ইউটিউব চ্যানেল থেকে আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু চরমোনাই। চরমোনাই ফাল্গুন মাহফিল আগামী 19, 20, 21 ফেব্রুয়ারি 2025 আনুষ্ঠানিকভাবে শুরু হতে যাচ্ছে ইনশাআল্লাহ। সেই লক্ষ্যে চলছে সর্বদিকের কার্যক্রম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ছাত্র মুজাহিদ ভাইয়ারা বাঁশ উঠানো হচ্ছে, অর্থাৎ নদীর পাড়ে ট্রলারে করে বাঁশ আনা হয়েছে বিভিন্ন জায়গা থেকে, সেই বাঁশগুলো উঠানোর কাজ চলছে। আজ তারিখ 1/1/2025, রোজ শনিবার। আমরা বেশি বেশি মহান রব্বুল আলামিনের দরবারে দোয়া করবো, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন চরমোনাই মাহফিলকে কবুল করেন এবং সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত রাখেন। সেজন্য বেশি বেশি দোয়া করতে থাকি আমরা। আর যারা ন্যায় করছেন আল্লাহ কবুল করুক, যারা ন্যায় করেন না তাদেরকেও আল্লাহ কবুল করুন এই চরমোনাই মাহফিল ময়দানে আসার জন্য। চলছে কার্যক্রম চরমোনাই ফাল্গুন মাহফিল সামনে রেখে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন দিনই প্রচারের জন্য আপনারা। আর সঠিক খবর পেতে এমটিসি মিডিয়ার সাথে থাকুন। শরম লাগে? চলছে কার্যক্রম চরমোনাই মাহফিল সামনে রেখে।
প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।